আসসালামু আলাইকুম। কালকে ডিউটি শেষ করে বাসায় আওয়ার পরে জামা কাপড় চেঞ্জ করে একটু সময় অপেক্ষা করতে দেই আসরে আজান দিয়ে হালায়। কই বইয়া থাইক্কা লাভ নাই, আস্তে ধীরে আসরের নামাজটা পড়িয়া লাই। আর নামাজ পড়ার সময় দেই এদিক দিয়ে হালকা হালকা কি জানি পচা গেরান আইতেছে। নামাজ শেষ করে দেই ঝুড়ির ভিতরে আলু পচে রয়েছে। আলু আনছিলাম তো এইবার অনেক দিন হয়ে গেছে, বেশি একটা আলু খাওয়া হয় না, এই জন্য পচে গেছে। যাই হোক, এরপর দুইজনে চলে গেল ইফতারি কেনার জন্য দোকানে, আর একজনে বইয়ে টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাটতে রেডি করলো। ইফতারি রেডি করতে করতে মাগরিবের আজান দিয়ে হালায়, আর সবাই মিলে বই পড়লাম ইফতারি করতে। মাগরিবের নামাজ শেষে শেষ করলাম মহরম মাসের দুইটি বিশেষ রোজা। যাই হোক, রোজার দুই দিন তো সবাই একসাথে খাইছি, এখন আবার আলাদা আলাদা পাক করতে হবে। তো ফ্রিজের ভিতরে কচু আসলে বাকি, এইটু বাইর করলাম পাক করার জন্য। খালি কচু তেমন একটা ভালো লাগবে না, এই জন্য বাইর করলাম কয়টা রুই মাছের পিস। আর সবকিছু মিলেই সুন্দর মতো পাক শাক করিয়া কই এখন একটু রেস্ট করি, একটু পরে খামু আনে। শুইয়া রেস্ট করতে করতে ঘুমাই পড়ি। আর উঠি সকাল 5:30 বাজে, যখন মোবাইলের অ্যালার্ম বাজে, তাড়াতাড়ি কই ডিউটিতে যাইতে হবে, গোসল দিয়ে রেডি হওয়া লাগবে। প্রথমে গোসলের পানি ছাড়িয়ে দিয়ে এলাম, এবার আস্তে ধীরে বিরাজ করে সুন্দর মতো গোসল দিলাম আর রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। বাসায় গিয়ে দুপুরবেলা খামু আনে এক লগে।